সৌদি আরবে পাসপোর্ট ছাপানো হবে এবং অনেকেরই পাসপোর্ট হয়ে গেছে, বিষয়টা কতটা সত্য? প্রিয় দর্শক, গতকালকে আপনারা জানেন যে ভিআইপি লাউঞ্জ উদ্বোধন করছে বাংলাদেশ সরকার এয়ারপোর্টের মধ্যে। সেইখানে একটা বিবৃতির মাধ্যমে আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল স্যার উনি একটি ঘোষণা দিয়েছেন যে বাংলাদেশে যে পাসপোর্টগুলো আটকে আছে পর্যাপ্ত পরিমাণ লোকবল না থাকার কারণে অনেকটা স্লো হয়ে গেছে, সেইটা দ্রুত সমাধান করার চেষ্টা করবে এবং দ্রুত পাসপোর্টগুলো সরবরাহ করার চেষ্টা করবে। সেই সাথে উনি বলছেন বিশেষ করে সৌদি আরব যারা আছেন তাদের যদি পাসপোর্টের এই ভোগান্তিটা অল্পতে সমাধান না হয় তাহলে প্রয়োজনে সৌদি আরবে পাসপোর্ট ছাপানোর কাজটা সহ করবে, যাতে করে সৌদি আরবের সকল প্রবাসীরা খুব সহজে আপনারা পাসপোর্ট পেতে পারেন। বিষয়টা অত্যন্ত ভালো উদ্যোগ। তো আমরা চাইব এই বিষয়টা যাতে খুব গুরুত্ব সহকারে দেখে এবং যত দ্রুত সম্ভব সেইটা বাস্তবায়ন করা হয়। উনি অনুষ্ঠান উদ্বোধন করার সময় প্রবাসীদের জন্য একটি বিশেষ লাউঞ্জ উদ্বোধন করছেন, সেইখানে খুবই স্বল্প মূল্যে বা সুলভ মূল্যে আপনি সেখান থেকে প্রবাসীরা লাঞ্চ করতে পারবেন। যেমন এখান থেকে আপনি পেয়ে যাবেন 15 টাকায় কফি এবং 35 টাকায় ডোনাট সহ আরও অনেক সুযোগ সুবিধা। তো এই জিনিসগুলো অবশ্যই প্রবাসীদের জন্য অনেক ভালো উদ্যোগ। তো আমাদের কথা হলো সেই উদ্যোগগুলো আমরা অবশ্যই সরকারকে স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। এইগুলোর চেয়েও বেশি গুরুত্ব এখন আমাদের প্রবাসীদের পাসপোর্ট। এটা কিন্তু অনেকেই পাচ্ছেন না, কারো 5 মাস 6 মাস 7 মাস পর্যন্ত হয়ে গেছে, এখন পর্যন্ত পাসপোর্টগুলো পাওয়া যাচ্ছে না। কারণ আপনি যখন পাসপোর্ট রেনুয়াল করার জন্য জমা দেন বা রিইস্যু করার জন্য জমা দেন তখন কিন্তু সময়ই থাকে 5 থেকে 6 মাস, কারো কারো 4 মাসও থাকে যায়। তো সেক্ষেত্রে যদি পাসপোর্ট পেতে বিলম্ব না হয় তাহলে কিন্তু অবৈধ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। দেখা গেল যে সৌদি আরবে 15 থেকে 20 লাখ বা তারও বেশি লোক বসবাস করে, সেক্ষেত্রে যদি অনেকেই মনে করবে যে কিছু লোক অবৈধ হয়ে গেলে তত একটা সমস্যা না, পার্সেন্টেজ খুব কম। কিন্তু আপনি জানেন যে একজন লোক মাত্র যদি অবৈধ হয়ে যায় তার পরিবারটার কী অবস্থা হবে, তার পরিবারটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। সেক্ষেত্রে আমরা আশা করব বাংলাদেশের সরকারের দৃষ্টি আকর্ষণ করব একটি লোকও যাতে এই পাসপোর্টের কারণে অবৈধ না হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা বিশেষ নজর রাখবেন। এবং যাদের পাসপোর্টগুলো দ্রুত সরবরাহ করা সম্ভব, যাদের ভিসার মেয়াদ খুবই সীমিত এবং যারা পাসপোর্ট জমা দিয়েছেন 4 থেকে 5 মাস হলো, তাদের পাসপোর্টগুলো আগে সরবরাহ করেন এবং এই কাজগুলো অনেক দ্রুত বাস্তবায়ন করেন। সেক্ষেত্রে বর্তমান সরকার ভালো একটা উদ্যোগ নিয়েছে, খুব দ্রুত সরবরাহ করার আশ্বাস দিয়েছে এবং দূতাবাস থেকে এইটুকু জানা গেছে যাদের 4 থেকে 5 মাস 6 মাস যারা জমা দিয়েছেন পাসপোর্ট, অনেকেরই পাসপোর্ট চলে আসছে। আপনাকে পাসপোর্ট ডেলিভারির যে স্লিপটা দিয়েছে সেই স্লিপটা দিয়ে আপনি চেক করতে পারেন আপনার পাসপোর্টটা পেন্ডিংয়ে আছে নাকি প্রিন্ট হয়ে গেছে নাকি ডেলিভারির জন্য ওয়েট করতেছে। তো অবশ্যই সবাই যোগাযোগ রাখবেন, কারণ বর্তমানে অনেকগুলো পাসপোর্ট চলে আসছে সৌদি আরব এবং মালয়েশিয়ার। সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকেই পাসপোর্ট পাবেন, আবার অনেকেই পাবেন না।
এবং সরকারকে আমরা বিশেষভাবে অনুরোধ করব যে সৌদি আরব এবং মালয়েশিয়া এ দুইটা দেশের মধ্যে পাসপোর্টের ভোগান্তিটা বর্তমানে অনেক বেশি, সেক্ষেত্রে এইগুলোতে আপনারা খুব দ্রুত নজর রাখেন। এবং এখানে আরেকটা কথা আছে, যাদের পাসপোর্টের বয়স 3 থেকে 2 মাস 1 মাস জমা দিয়েছেন তাদের পাসপোর্টটা পেতে বুঝতেই পারছেন দেরি হবে। যাদের পাসপোর্টটা আগে জমা দিয়েছেন অর্থাৎ 4 থেকে 5 মাস 6 মাস, তাদের কিছু কিছু পাসপোর্ট এসে গেছে এবং যেগুলো এখনও পেন্ডিং আছে সেইগুলো কিন্তু খুব দ্রুত আসার সম্ভাবনা আছে। এবং যারা 2 থেকে 3 মাস এরকম পাসপোর্ট জমা দিয়েছেন তারা আরও কিছুটা সময় ওয়েট করতে হবেন। তবে আমি একটা আপনাদেরকে পরামর্শ দিতে পারি, সেইটা হলো আপনার যদি পাসপোর্ট নতুন জমা দিয়ে থাকেন 1 মাস 2 মাস 3 মাস, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা দূতাবাসে যোগাযোগ করবেন। কারণ সেখানে যখন যোগাযোগ করবেন তখন কিন্তু তারা আপনাকে নতুন করে পরামর্শ দিতে পারে যে আপনারা ই পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করেন, খুব দ্রুত চলে আসবে। তাদের পরামর্শ অনুসারে কিন্তু আপনি খুব সহযোগিতা পাবেন এবং সেখান থেকে কিন্তু আপনি ই পাসপোর্ট নিতে পারবেন। তাই আমি বলবো যারা পাসপোর্টের জন্য আবেদন করছেন তারা অবশ্যই ঘরে বসে থাকবেন না, আপনারা পাসপোর্টটার সম্বন্ধে খোঁজখবর লাগান এবং যোগাযোগ রাখেন। যাদের সম্ভব হয় অল্প দিন হয়েছে জমা দিচ্ছেন তারা অবশ্যই ই পাসপোর্টের জন্য আবেদন করেন, তাহলে কিন্তু আপনি যে mrp পাসপোর্টের জন্য ওয়েট করছেন তার চেয়েও আরও ফাস্ট সময়ে আপনি পাসপোর্টটা পেয়ে যাবেন। তো আজকে কথা বলার উদ্দেশ্য এইটাই যে অনেক প্রবাসীরা আছেন হতাশাগ্রস্ত যে আমি পাসপোর্ট জমা দিয়েছি আসছে না, তো অনেকেরই কিন্তু পাসপোর্টগুলো চলে আসছে, তো অনেকের পেন্ডিংয়ে আছে। আবার বর্তমান সরকার ঘোষণা দিয়েছে যে এই চাপটা সামলানোর জন্য প্রয়োজনে সৌদি আরবেও পাসপোর্ট প্রিন্ট করা হবে। তো দেখা যাক পরবর্তীতে কি হয়, পরবর্তীতে কি আপডেট আসে। যারা ফেসবুকের পেজ থেকে দেখেছেন ভিডিওটি তা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারে হাজার হাজার প্রবাসীরা উপকৃত হতে পারে। এবং যারা ইউটিউব থেকে দেখেছেন আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ।